আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata 909 EX2 dump truck, fresh কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, 2017 সালের 6 মাসের গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, টাটা 909 ডাম্প ট্রাক। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 205523। একদম সাজানো গোছানো একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালার গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ গাড়ি, একদম টায়ার ছড়াই নতুন, এটা ফুল নতুনের মতন। টায়ারের কন্ডিশন দেখুন, সেরকম একটা গাড়ি। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, কোথাও কোনো চারানা কষার কাজ নেই, শোরুম কন্ডিশন গাড়ি একটা। আমাদের ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।